একসঙ্গে টানা বহুদিন খেলে যাওয়া
হুম।
মিডল অর্ডার ব্যাটিং এ দুনিয়ার সেরা।
হুম।
নস্টালজিয়া কেউ বলতেই পারে, কিন্তু নষ্ট নস্টালজিয়া নয়, স্পষ্ট নস্টালজিয়া।
হুম।
বাদ বাকি যদি দেখো তুমি, সেরকম কিন্তু আর কোনো দেশে সেরকম আমি মনে করতে পারছি না।
হুম।
ইভেন ব্র্যাডম্যানের দলেও আর্থার মরিস ওপেনিং করতেন। ভারতের ওপেনিং এর দুর্বলতাটা যেটা ছিল সেটা কিন্তু এরা চারজনে মিলে বহুদিন বহুবার ঢেকে দিয়ে গেছে।
হুম। হুম। উনিশশো ছিয়ানব্বই এর লর্ডস টেস্ট ভুলে গেছেন এরকম ক্রিকেট প্রেমী অথচ বাঙালি মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। সেদিনকে শুধু লর্ডসে সৌরভ গাঙ্গুলিরই অভিষেক হয়নি, ভারতীয় ক্রিকেটে বলা যায় একটা নতুন যুগের সূচনা হয়েছিল। একসঙ্গে প্রথমবার টেস্ট খেলতে নেমেছিলেন Sachin Tendulkar, সৌরভ গাঙ্গুলি এবং রাহুল দ্রাবিড়। এবার আমরা যদি ক্রিকেটের মক্কা থেকে একটু সরে আসি আমাদের শহরে, ইডেন গার্ডেন্স, ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়ানব্বই। এই টেস্টটা অনেকে মনে রাখেন গ্যারি কার্স্টেন, অ্যান্ড্রু হাডসনের সেঞ্চুরির জন্য, কেউ মনে রাখেন ল্যান্স ক্লুজনারের জন্য, অথবা কেউ মনে রাখেন মোহাম্মদ আজহারউদ্দিনের সেই অবিস্মরণীয় সেঞ্চুরির জন্য। কিন্তু এর মাঝে আরো একটা ঘটনা ঘটে গেছিল সেই টেস্ট চলাকালীন। ভারতের হয়ে প্রথমবার খেলতে নেমেছিলেন চার মূর্তি, Sachin Tendulkar, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড় এবং ভিভিএস লক্ষ্মণ। এই চারজন একসঙ্গে যে প্রথম টেস্ট খেলেন সেটা ইডেন গার্ডেন্সে। আর এরপর অভূতপূর্ব একটা জুটি তৈরি হয়, এই চারজনের একটা জুটি তৈরি হয় যারা এরপরে আরো উনআশিটা টেস্ট খেলেন ভারতের হয়ে। বিষয় হচ্ছে এটা অভূতপূর্ব ঘটনা কেন, আর সেটা নিয়ে আজকের আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন কলরব রায়। কলরব দা, WillowrWill-এ আবার আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আমি শুরুতেই যেটা বললাম, যেটা শুরু হয়েছিল লর্ডসে, সচিন সৌরভ দ্রাবিড় যারা লর্ডসের পরে একসঙ্গে আরো একশো দুখানা টেস্ট খেলেন এবং সেটা বর্ধিত হয়ে ছিয়ানব্বই এর নভেম্বর থেকে চারজন একসঙ্গে খেললেন আশিটা টেস্ট। এটা একটা অভূতপূর্ব ঘটনা বলছি, কেন, আপনার কি মনে হয়?
কেননা এরা যেটা কারণে বলা হয়, এরা হচ্ছেন সম্ভবত একসঙ্গে টানা বহুদিন খেলে যাওয়া
হুম। হুম। হুম।
মিডল অর্ডার ব্যাটিং এ দুনিয়ার সেরা।
হুম। হুম। দুনিয়ার সেরা।
এইখানটাতে একটা জিনিস, হ্যাঁ,
দুনিয়ার সেরা,
দুনিয়ার সেরা।
হুম।
আমি স্ট্যাটস গুলো একটু দেখছিলাম।
হুম।
এবার এই চারজনে মিলে একসঙ্গে আশিটা টেস্ট খেলেছেন।
হুম। হুম।
আচ্ছা, এইবার তার মধ্যে যা শুরু আবার ঘটনাচক্রে আমাদের কলকাতার ইডেনে।
হুম। ঠিক।
আর ছোট্ট একটা জিনিস এখানে বলি ইডেন সম্বন্ধে, ভারতবর্ষে টেস্ট ম্যাচের ইতিহাসে এখনো টেস্ট খেলা হয় এমন মধ্যে ইডেন কিন্তু প্রাচীনতম।
হুম। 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 ঠিক।
ভারতবর্ষের দ্বিতীয় টেস্ট ম্যাচটা খেলা হয়েছিল ইডেন গার্ডেন্সে।
হুম।
প্রথম ছিল বম্বেতে, কিন্তু বম্বের যে মাঠে খেলা হয়েছিল সেটা হচ্ছে বম্বে জিমখানা, তাতে পরে আর কোনো টেস্ট ম্যাচ হয়নি।
ঠিক। হুম।
তো এখনো হয়ে চলেছে টেস্ট ম্যাচ এরকম মাঠগুলোর মধ্যে ভারতের প্রাচীনতম মাঠ হচ্ছে ইডেন গার্ডেন্স।
ঠিক।
এটা ছোট্ট তথ্য এর সঙ্গে দিয়ে দিলাম। তো এবারে এদের এই আশিটা টেস্ট একসঙ্গে খেলা, সেটার সংক্রান্ত ব্যাপারে দেখতে গেলে দেখতে হবে এর মধ্যে দুটো জায়গা, একটা জায়গা আমরা দেখবো সেটা হচ্ছে যে এর মধ্যে যা হয় দেশ বিদেশের মধ্যে ভাগ।
হুম। হুম।
তো আমি যা দেখছিলাম এরা বিদেশে
না, এটা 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 আসার আগে আমি একটুখানি একটা অন্য জিনিস একটুখানি আপনাকে জিজ্ঞেস করে নিই। সেটা হচ্ছে যে হ্যাঁ, এটার মধ্যে রাহুল দ্রাবিড় বা ভিভিএস লক্ষ্মণ কয়েকটা ম্যাচে হয়তো ওপেন করেছেন, কিন্তু মোস্টলি এরা মিডল অর্ডার ব্যাটার হিসেবেই খেলেছেন টেস্ট ক্রিকেটে।
হুম
এবার তার সঙ্গে আমি এটা হ্যাঁ, এবার তার সঙ্গে এটা যেটা আমি প্রথমে জিজ্ঞেস করছি আপনাকে, সেটা হচ্ছে এই আশিটা টেস্ট এরা যে চারজন একসঙ্গে খেলেছেন, কাছাকাছি কি অন্য কোনো বিদেশি আহ কম্বিনেশন নেই?
অধিকাংশ কাছাকাছি কম্বিনেশন বলতে আমি দেখছিলাম আহ আছেন ছেষট্টিটা ম্যাচ একসঙ্গে খেলেছেন, তবে সে হচ্ছে স্মিথ, আমলা, ক্যালিস এবং ডিভিলিয়ার্স, তাতে ভেজাল আছে।
হুম। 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 ঠিক।
ভেজালটা হচ্ছে স্মিথ।
ইয়েস। হ্যাঁ।
স্মিথ মূলত ওপেনার এবং প্রায় নিয়মিত ওপেনই করে গেছেন,
এক্স্যাক্টলি।
এটা একটা। আমলা মাঝে মধ্যে ওপেন করেছেন। আর বাকিদের মধ্যে কাছাকাছির মধ্যে আমি দেখতে পাচ্ছি আহ গোটা পঞ্চাশ খেলেছেন গ্রিনিজ, হেন্স, রিচার্ডস এবং রিচার্ডসন।
হুম।
ওখানে আবার জোড়া ভেজাল, জোড়া ভেজাল গ্রিনিজ এবং হেন্স।
সেখানেও গ্রিনিজ ওপেনার। ইয়েস। হুম।
বাদ বাকি আমি এমন কিছু দেখি, এই যে চারজনের কম্বিনেশন, এই চারজন ব্যাটারের কম্বিনেশনে আর কেউ পঞ্চাশ অব্দি আসেননি।
হুম।
নিয়ারেস্ট আছেন সাঁইত্রিশ, গ্রিনিজ, হেন্স, রিচার্ডস, লয়েড, সেখানেও ভেজাল। আর আছেন গেইল, লারা, চন্দ্রপাল, সারওয়ান সাঁইত্রিশটা, সেখানেও ভেজাল, কেন গেল মূলত ওপেন করতেন।
হুম। হুম। ওপেনার।
তো কাজেই কাছাকাছি কেউ নেই, মানে বাই ফার ছেষট্টি আর আশি।
বেশ, তাহলে ঠিক, তাহলে এটা বোঝা গেল যে লংজিভিটির দিক থেকে বা বেশ সবচেয়ে বেশি টেস্ট খেলার দিক থেকে এই মিডল অর্ডারের কাছাকাছি অন্য কোনো মিডল অর্ডার দুনিয়ায় নেই। এখন প্রশ্ন হচ্ছে শুধু কি আমরা এই বেশি দিন টেস্ট খেলার জন্যই এই মিডল অর্ডারটাকে দুনিয়ার সেরা মিডল অর্ডার বলবো, নাকি আরো অন্য কোনো কারণ রয়েছে?
অন্যতম কারণ হচ্ছে যে এদের মধ্যে যদি দেখো, এই যারা যখন চারজন একসঙ্গে খেলেছেন আশিটা টেস্টে, এদের পার্টনারশিপ মানে সচিন এই চারজনের মধ্যে যে কোনো দুজন দুজন করে যদি পার্টনারশিপ ধরো, এই পার্টনারশিপে তাদের রানের সংখ্যা সাত হাজারের ওপর, শুধু পার্টনারশিপ গুলো ধরলে, ঠিক আছে।
হুম, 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 হুম। বিরাট, বিরাট।
আর এরকম পার্টনারশিপের সংখ্যা সেখানে একটা সেঞ্চুরি, মানে ফিফটি প্লাস পার্টনারশিপ, পঞ্চাশ বা তার বেশি রানের পার্টনারশিপ এই চারজনের মধ্যে যে কোনো দুজন মিলে করেছেন, এরকম একশোটা পার্টনারশিপ আছে।
হুম। কিরকম? হুম, হুম, হুম। ওকে।
একচল্লিশটা হচ্ছে একশোর ওপরে, আর বাকিগুলো হচ্ছে পঞ্চাশ থেকে একশোর মধ্যে।
হুম। এবং বেশ কয়েকটা রয়েছে দুশোর উপরেও।
দুশোর ওপরে বেশ কতগুলো আছে। সর্বোচ্চ আমাদের আমরা জানি তিনশো ছিয়াত্তর দ্রাবিড় এবং লক্ষ্মণের, আর এরকম আছে আর কি, সর্বনিম্ন হচ্ছে একান্ন।
ঠিক। হুম, ঠিক।
তো এটা তো শুধু একসঙ্গে খেলা নয়, খেলা, দলকে রান দেওয়া এবং জুটিতে রান করে দলকে বাঁচানো বা জেতানো, হেরেওছেন সে তো খেলার স্বাভাবিক অঙ্গ।
অবশ্যই। হুম, হুম, অবশ্যই।
তো এই কারণে কিন্তু এরা, আমি যা দেখতে পাচ্ছি, একদিক থেকে ইউনিক।
হুম, ঠিক। আহ, এ- এর মধ্যে বিদেশে আহ, কত ইনিংসে এরা এরকম মানে পার্টনারশিপ হয়েছে এবং আহ, বড় রান হয়েছে, সেই সংখ্যাটা কত?
বিদেশে এরকম পার্টনারশিপ মানে ফিফটি প্লাস, আমি যদি বলি পার্টনারশিপ, ফিফটি প্লাস পার্টনারশিপ গুলোকে আমি ধরেছি, তার সংখ্যা বিদেশের মাঠে পঁয়ষট্টিটা।
হুম, হুম, আচ্ছা।
তার মধ্যে সবচেয়ে বেশি আছে অস্ট্রেলিয়া একুশটা, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ তেরোটা, মানে এগুলো হচ্ছে ওই দেশের মাঠে তেরোটা করে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ, আর বোধহয় গোটা আষ্টেক আছে সাউথ আফ্রিকা, এরকম করে মোটমাট পঁয়ষট্টিটা।
হুম, হুম, ঠিক। হুম, বেশ। এখানে এখানে আপনি বোধহয় আহ, মানে যেহেতু আপনি চারজনের কথা বলছেন, এখানে এই স্ট্যাটের মধ্যে অবশ্যই সেই ইনিংসগুলোকে ধরা হয়নি, মানে যেটা আমার মনে হয় যে দু হাজার একে ক্যান্ডিতে যে বড় ইনিংসটা ফোর্থ ইনিংসে সৌরভ দ্রাবিড় একসঙ্গে খেলেছিলেন টেস্ট জয়ের পেছনে, জ- জয়ের পথে, বা ধরুন আহ আপনার ইংল্যান্ড নিউজিল্যান্ডে ম্যাচ বাঁচানো সেই আহ, সৌরভ দ্রাবিড়ের সেঞ্চুরি ফোর্থ ইনিংসে, সেই সেইগুলো বোধহয় এ- এটার মধ্যে নেই, কারণ ওইখানে এই চারজন একসঙ্গে খেলেননি।
নিউজিল্যান্ডে না, ক্যান্ডি ম্যাচে সচিন ছিলেন না, আর নিউজিল্যান্ডের ম্যাচটাতে খুব সম্ভবত লক্ষ্মণ ছিলেন।
হুম, লক্ষণ ছিলেন।
এইগুলোকে আমি হিসেবে এই চারজন খেলেছে এরকম ম্যাচের সেট নিয়েছি।
অর্থাৎ অর্থাৎ এক্স্যাক্টলি, মানে তার বাইরেও এইরকম মহান কীর্তি কিছু রয়ে গেছে।
তো অবশ্যই
হুম।
অবশ্যই।
ওকে। এই এবার আমার প্রশ্ন হচ্ছে, এই যে তারা একসঙ্গে এত রান করলেন, এত এত পার্টনারশিপ করলেন, এটা দলের পারফরমেন্সে কিভাবে ইম্প্যাক্ট ফেলেছে?
দলের পারফরমেন্সে ইম্প্যাক্ট ফেললে যদি দেখা যায়, তাহলে আমি একটু একবার তাকাই এই পার্টনারশিপ গুলো যেটা আছে আর কি, যে একশোটা পার্টনারশিপ মানে fifty plus partnership between any two of this four, তার মধ্যে ভাগ করলে দেখছি আমি বিদেশের মাঠে পঁয়ষট্টির মধ্যে পঁয়ষট্টিটা পার্টনারশিপ হচ্ছে, ভারত তার মধ্যে জিতেছে চব্বিশটা ম্যাচ, হেরেছে কুড়িটা, ড্র হয়েছে একুশটা,
হুম। হুম। hmm. হুম। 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 হুম।
আর বাকি পঁয়ত্রিশটা দেশের মাঠে তার মধ্যে বাইশটা জিতেছে, তিনটে হেরেছে আর দশটা ড্র।
হুম। হুম।
মানে একশোর মধ্যে ছেচল্লিশটার থেকে ভারত জয় পেয়েছে, তেত্রিশ তেইশটাতে ভারত হেরেছে আর একত্রিশটাতে ভারতের ড্র।
হুম। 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 বেশ।
মানে যেটা আমার যেটা এখানে এলো আর কি, নিশ্চয়ই তারা বিদেশের মাঠে একসঙ্গে বেশি খেলেছেন চারজনে মিলে, কিন্তু তার মধ্যেও মানে পঁয়ষট্টি মধ্যে ভারত জিতেছে চব্বিশটাতে এবং ড্র করেছে একুশটাতে, মানে হারেনি।
হুম। হুম। হুম।
এই পঁয়ষট্টিটা পার্টনারশিপের মধ্যে পঁয়তাল্লিশটা পার্টনারশিপ ভারতকে হয় হার বাঁচিয়েছে, না হয় ম্যাচ জিতেছে।
হুম। হুম। ঠিক।
মানে মিডল অর্ডার ব্যাটিং এর এইখানটাতে জোরের জায়গাটা ভারতের ছিল এবং এটা প্রায় এই এই স্প্যানটা চলেছে প্রায় বারো বছর। দু হাজার উনিশশো ছিয়ানব্বই শুরু হয়েছে তুমি বললে ইডেনের মাঠে, আর শেষ হয়েছে সৌরভের রিটায়ারমেন্ট টেস্ট নাগপুরে দু হাজার আট সালে।
এক্সাক্টলি। হুম। হুম। না।
এই হচ্ছে স্প্যান।
তো এই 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 বারোটা বছরে এই যে আশিটা টেস্ট তারা একসঙ্গে খেলেছেন চারজন, সেই আশিটা টেস্টে ভারতের আহ, জয় পরাজয়ের পরিসংখ্যানটা কি?
হুম সেখানে তোমার দেখো এর মধ্যে ভেঙে নি প্রথমে দেশ এবং বিদেশ।
হুম।
এখন যেহেতু আমরা বিদেশটাকে গুরুত্ব বেশি দিয়ে থাকি, বিদেশের বলছি, বিদেশে সাতচল্লিশটাতে ভারত এরকম এরকম একসঙ্গে খেলেছে চারটে ম্যাচে চারজনে মিলে, তার মধ্যে জিতেছে এগারোটা, কুড়িটা হেরেছে, ষোলোটা ড্র।
হুম। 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 হুম।
দেশের মাঠে বাকি তেত্রিশটার মধ্যে পনেরোটা জিত, সাতটা হার, এগারোটা ড্র।
হুম। হুম।
তাহলে ব্রেকডাউন টোটাল হলো আশির মধ্যে জয় ছাব্বিশ, হার সাতাশ, ড্র সাতাশ।
হুম।
তো এটাকে আমি আরেকভাবে মেলাম, সেটা হচ্ছে দেখো যে সময়টা এরা খেলেছেন তখনও কিন্তু ভারত মানে যেটা হয়েছে বারবার বলি আর কি, ভারত আস্তে আস্তে আহ ম্যাচিওর হচ্ছে, সাবালক হচ্ছে বিদেশ সফরে।
ঠিক। হুম। এক্সাক্টলি।
এটা আমরা সবাই জানি যে গত শতকের শেষ পর্যন্ত, নব্বই দশকের পর্যন্ত Indians were pretty poor tourists.
হুম। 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 Yes.
কিন্তু এই শতক পড়ার পর থেকে, তারপর থেকে কিন্তু ভারতের বিদেশের মাঠে রেকর্ড ইমপ্রুভ করতে শুরু করে, জেতা শুরু, মানে বড় টিমগুলোর বিরুদ্ধে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এইগুলো, এবং দক্ষিণ আফ্রিকাতেও জিতেছে, বিদেশে অবশ্য হয়নি, কিন্তু সেটা মানে উন্নত শুরু হলো, উন্নতিটা শুরু হলো এবং একটা পয়েন্ট অব্দি পৌঁছলো।
হুম। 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 হুম।
সিরিজ জিততে হয়তো পারতো না, পারেনি সেরকম খুব একটা, কিন্তু টেস্ট জিততো। তো এই স্প্যানটা এটার সঙ্গে কিন্তু আমি মেলাবো।
এক্স্যাক্টলি।
এবং যদি দেখো এই সময় ভারতের বোলিং এও, মানে এখন ভারতের যে বোলিং আমাদের, সেরকম জোরালো বোলিং কিন্তু তখনও হয়নি।
হুম। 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 অবশ্যই, অবশ্যই।
কিন্তু তার সত্ত্বেও ভারত যে ইমপ্রুভমেন্টটা করলো এই বারো বছরে, তার পেছনে এটা একটা বিশাল বড় অবদান আছে।
হুম। হুম।
এই তিন চার পাঁচ ছয়, আমি ধরে নিচ্ছি তিন চার পাঁচ ছয় মানে এরা বেশিরভাগ এই পজিশনে খেলেছে।
এক্স্যাক্টলি।
দ্রাবিড়, সচিন চার আর সৌরভ লক্ষ্মণ পাঁচ ছয়ের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে খেলতেন।
এক্স্যাক্টলি।
পরের দিকে সৌরভ পাঁচ, লক্ষ্মণ ছয় আসতেন
অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ আপনি আপনি বলছেন ভারতীয় ক্রিকেটের ইতিহাসে ভারত যে বিদেশে যে সাবালকত্বটা পেয়েছে আজকে, সেইটা মানে বেড়ে ওঠার সময়টা এই চারজনের একটা সলিড ইম্প্যাক্ট রয়েছে।
মোটামুটি। রাইট, বেড়ে বেড়ে ওঠা
এবং শুধু বিদেশের মাঠে নয়, আপনি যে স্ট্যাটটা দিলেন সেটাই আমি দেখলাম বারো বছরে, ওই বারো বছরে দেশের মাঠে মাত্র সাতখানা টেস্ট ভারত হেরেছে, যেটা আজকে আমরা রিসেন্টলি বেশ কিছু টেস্ট হারতে দেখছি দেশের মাঠে।
অসম্ভব। রাইট। হুম।
সেখানে বারো বছরে সাতখানা টেস্ট হারা কিন্তু মানে খুব আহ, উল্লেখযোগ্য একটা স্ট্যাট বলে মনে হয়।
হ্যাঁ, কারণ এখন যে হারতে দেখছি তার মধ্যে সাম্প্রতিককালে কয়েকটা হারের পেছনে কিন্তু মানে ব্যাটিং ব্যর্থতার একটা কারণ আছে।
হুম, অবশ্যই।
দেখা যাচ্ছে, তথ্য বলছে, দেখা যাচ্ছে, অনেকেই সে নিয়ে আলোচনা করছেন যে ভারতীয় ব্যাটিং এর হাল কিন্তু এখন সাম্প্রতিককালে, আমি বলছি না যে মানে খুব খারাপ হয়েছে, কিন্তু বেশ কয়েকটা হারের পেছনে ব্যাটিং এর ব্যর্থতা দায়ী।
হুম, হুম, হুম,
এবং সেটা একটা, তুমি যে স্ট্যাটিস্টিক্সটা বললে তার মধ্যে একটা কিন্তু কোথাও ক্ষীণ হলেও একটা যোগসূত্র আছে, নিশ্চয়ই আছে।
হুম, হুম, অবশ্যই, অবশ্যই। তো এই টোটাল স্ট্যাট এবং আপনার খেলা দেখার এক্সপিরিয়েন্সটাকে যদি যদি সাম আপ করতে আপনাকে বলা হয়, তাহলে আপনি আলটিমেটলি কি কনক্লুড করবেন?
কনক্লুড বলতে দেখো, কনক্লুশনের তো অনেকগুলো মানে দিক হতে পারে। তুমি ঠিক কোন দিকটার কথা বলছো একটু যদি মানে আরেকটু যদি আমাকে আভাস দাও, আমি তাহলে চেষ্টা করতে পারি বলবার।
হুম। মানে ইম্প্যাক্ট, এই চারজনের যে মিডল অর্ডার, এই মিডল অর্ডারের ইম্প্যাক্ট অন ইন্ডিয়ান ক্রিকেট এবং আহ, এই চারজনের জায়গাটা ইন ওয়ার্ল্ড ক্রিকেট, মানে চারজনের একসঙ্গে এই মিডল অর্ডারটার জায়গা in Indian cricket and in world cricket.
দেখো, ইম্প্যাক্ট যে হয়েছে সেটা দেখা যাচ্ছে, মানে তো মানে ম্যাচে জয়ের সংখ্যা এবং বিদেশি জয়ের সংখ্যা সেটা ইমপ্রুভ করতে শুরু করেছে।
হুম। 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 হুম।
দলের হয়ে রান করা মানে তার একটা ইম্প্যাক্ট দলের উপরে পড়বেই, হয় ম্যাচ জিতানো, না হয় ম্যাচ বাঁচানো, কিংবা লড়ে হারা।
হুম। হুম।
এই তো তিন রকম সম্ভাবনা আছে, তিন দিকেই ইম্প্যাক্ট পড়েছে।
হুম।
সুতরাং দলের উপর ইম্প্যাক্ট অবশ্যই ছিল, ফলাফলের উপর ইম্প্যাক্ট তো আমরা তথ্য নিয়ে বললাম। আর স্থায়িত্বের ব্যাপারটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু, এবং অনেক দিন ধরে মানে বারো বছরে একসঙ্গে ধরে চারজন ব্যাটসম্যান খেলে যাচ্ছেন, মোটামুটি একটানা বলবো, গ্যাপ ডেফিনেটলি পড়েছে, কিন্তু আশিটা টেস্ট একসঙ্গে খেলা বারো বছরে এটা কম কথা নয়।
হুম।
তো কাজেই দে আর, এবং ওয়ার্ল্ড ক্রিকেটে দেখলেও অস্ট্রেলিয়ার সেটি টিম ছিল আর কি, মানে চ্যাম্পিয়ন টিম, স্টিভ ওয়া সময়কার টিম, সেখানেও কিন্তু তাদেরও মিডল অর্ডার সাংঘাতিক তাগড়া ছিল, কিন্তু এই কম্বিনেশন সেখানে আবার কিন্তু একটা বড় ভাগ মানে দায়িত্ব আসতো হেডেন এবং ল্যাঙ্গার,
ঠিক।
তারা কিন্তু ওপেনার।
হুম।
যে কোনো দেশে দেখো এই মিডল অর্ডারে কিন্তু এরকম চারজন সলিড ব্যাটসম্যান দীর্ঘদিন খেলে গেছেন। কয়েকটা তথ্য আমি আগে দিলাম যে সেখানেও কিন্তু ওপেনারদের একটা বড় ভূমিকা ছিল।
হুম। হুম।
আর এখান থেকে আমি আর একটা জিনিস কনক্লুড করতে মানে পারি হয়তো, সেটা হচ্ছে যে ভারতের ওপেনিং এর দুর্বলতাটা যেটা ছিল সেটা কিন্তু এরা চারজনে মিলে বহুদিন বহুবার ঢেকে দিয়ে গেছেন।
হুম। হুম। এক্স্যাক্টলি। মানে এই যে এই যে বারো বছরের স্প্যানটা বলছেন, বারো বছরের মধ্যে ছ বছর অবধি আহ, সেহবাগকে, যাকে ভারতের দ্বিতীয় সেরা ওপেনার বলা যায় টেস্ট ক্রিকেটে, প্রথম ছ বছর কিন্তু তাকে পাওয়া যায়নি, তারপরে তার আবির্ভাব হয়েছে অ্যাজ টেস্ট।
দু হাজার এক সেহবাগের ডেবিউ হয়েছে দু হাজার একে, তারা
হ্যাঁ, আর টেস্ট ওপেন করছেন দু হাজার দুই থেকে।
দুই থেকে ওপেন করছেন তিনি।
হুম,
তো এইটা এই এই সব মিলিয়ে যদি দেখা যায় আর কি, এটা সত্যি সত্যি একটা আমি বলবো মানে ইমপ্রেসিভ মানে ইভেন্ট, এবং আমার মতে খুব সম্ভবত বিশ্ব টেস্ট ক্রিকেটে ইউনিক।
হুম, হুম, হুম। বিশ্ব টেস্ট ক্রিকেটে শুধু ইউনিক নাকি এ- আপনি এদেরকেই আহ, সেরা মিডল অর্ডার বলবেন?
দেখো এই তথ্য দিয়ে দেখি একটা কম্বিনেশন হিসেবে আমার মনে হয় এরা সেরা মিডল অর্ডারের পর্যায়ে যেতেই পারেন, কেননা অন্য কোনো দেশে এই চারজনের যেটা আর কি চার কম্বিনেশনটা, তিনজনের কম্বিনেশন হয়েছে, ওরেল উইকস ওয়ালকট লোকে বললেই থ্রি ডাব্লিউ বলে থাকেন, কিন্তু এরা তিনজনই কিন্তু মিডল অর্ডারে খেলতেন, কেউ ওপেনার নন।
খুবই। হুম, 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 হুম,
মানে ওরেল একবার ওপেন করেছেন কিন্তু সেটা কথা নয়, কিন্তু বাদ বাকি যদি দেখো তুমি সেরকম কিন্তু আর কোনো দেশে সেরকম আমি মনে করতে পারছি না।
হুম, হুম, হুম,
ইভেন ব্র্যাডম্যানের দলেও আর্থার মরিস ওপেন করতেন, স্ট্রং ব্যাটিং যখন ছিল the Invincibles, সেখানেও আর্থার মরিস কিন্তু ওপেনার ছিলেন।
হুম, ঠিক।
আহ, পরবর্তীকালেও কিন্তু দেখা গেলে ইংল্যান্ডেও হাটন, কম্পটন, মে, কাউড্রে, সেখানেও হাটন ছিলেন ওপেনার।
হুম,
এই মিডল অর্ডার যদি দেখতে চাও আর কি, আমি আরেকটু ভাবছি অ্যাজ we speak, আমার মনে হয় এরাই বোধহয় ইউনিক এবং সেদিক থেকে দেখতে গেলে সবচেয়ে এগিয়ে।
হুম। So they are the best till now.
Seems like, at least the number say so, the impact says so.
Hmm. Okay. তাহলে আমাদের আমাদের আহ, ধরুন আপনার আপনি যে যাই মানে যে বয়সে রয়েছেন এখন, আমাদের কাছেও যারা আমরা প্রায়, তো আমাদের বারবারই বলা হয় যে একটা নস্টালজিয়া আমাদেরকে গ্রাস গ্রাস করে, এবং আমরা সবসময় বোধহয় বিশ্বাস করি যে ওল্ড is gold, এইটাই এই মানসিকতায় বিশ্বাস করি। তাহলে এই জায়গাটায় এই চারজনের ক্ষেত্রে এই মিডল অর্ডারকে নিয়ে আহ, যে নস্টালজিয়া বলুন বা যে যে আহ, মনোভাব আমাদের মধ্যে রয়েছে, সেটাকে কি আপনি মিথ বলবেন নাকি সেটাকে কঠোর বাস্তবের মাটিতেই রাখবেন?
হুম। হ্যাঁ, মানে এটা দেখো মুখে অনেকেই আমরা বলে থাকি, অনেক সময় বলা হয় আহা সেই সোনার দিন মিডল অর্ডার, ঠিক আছে?
হুম। হুম।
তো এরা সোনার দিনের মধ্যে দেখতে হবে সোনায় সত্যি কতটা খাদ ছিল আর কতটা আহ, সোনা ছিল।
হুম।
তো সেই জন্য অ্যাকচুয়ালি আমি দেখছিলাম যে যা বলা হয় তার মিথে কতখানি আসল তথ্য দিয়ে সাপোর্ট করা যায়।
হুম। হুম। ঠিক।
এবার আরো তথ্য যাওয়া যেতে পারে, তাতে আরো অনেক কিছু বেরোবে হয়তো, কেমন বোলিং ছিল বিপক্ষের, কেমন মাঠ ছিল ইত্যাদি ইত্যাদি।
হুম।
কিন্তু সেগুলো না গিয়ে আমি যদি খালি দেখি রান, একসঙ্গে খেলা, পার্টনারশিপ, দলের জয় অথবা পরাজয় অথবা হার, দেশে এবং বিদেশে, তো সেটা দেখে তো আমার তথ্য বলছে, কাজেই তথ্য তো ভুল বলছে না, এগুলো তো সব আমার মানে তথ্য থেকে জোগাড় করা, রেকর্ড বুক থেকে।
হুম। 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 হুম।
কাজেই এটা নস্টালজিয়া কেউ বলতেই পারে, কিন্তু নষ্ট নস্টালজিয়া নয়, স্পর্শ নস্টালজিয়া।
হুম। অনেক ধন্যবাদ, খুব স্পষ্ট কথা, কথাটা শেষে একদম খুব স্পষ্ট করে বলার জন্য। অনেক ধন্যবাদ কলরবদা। আমরা গর্বিত, আমরা আমরা ভাগ্যবান যে আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত এই সেরা ব্যাটিং ব্যাটিং অর্ডারটাকে, এই সেরা মিডল অর্ডারটাকে চাক্ষুষ করতে পেরেছি। এটুকুই আমাদের সঙ্গে থাকবে হয়তো। WillowrWill আসার জন্য আপনাকে আবার অনেক ধন্যবাদ জানাই। খুব তাড়াতাড়ি অন্য কোনো অনুষ্ঠানে আপনাকে আবার পেতে চাই।
নমস্কার।